এক গ্লাস আমাদের তো ঠান্ডা।
তুই না বলে যাস আজকা।
1 litre 7 up.
এটা জব
নেট কিরকম ভাই দেখছো?
সকালে বুঝছো, গরু ভাত খাইয়া ভাই বলতো দে।
ওই মেয়ে নেট খারাপ হয়ে গেছে মিয়া।
ভিডিও
হ্যালো গাইস, আমরা এখন গাজীর ফোন ধরে ভিডিও চলছে লাইভ,
ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, কি ল্যাঙ্গুয়েজ,
ঠিক আছে? এখন আমরা লাইভ ভিডিও করছি।
আরে ল্যাঙ্গুয়েজ।
এখানে আমার আছে জাউরা, কি জানি জাউরা ছোট ভাই, তাহলে উপরে তা ফিটফাট, ভিতরে তা সদরঘাট, শয়তানের লাড়ি। শয়তান রোজা মোজা রাখছে কিন্তু জারামি কমে না, এই যে রোজা রেখে গেম খেলতেছে।
তা আমি কি করছি?
This is গাঞ্জাখোর, this is China. আমাদের ব্যবসায় যত মানে দুই নম্বরের জিনিস আছে সব কিছু এই দোকানে পাওয়া যায়।
তোর আগে পোলা পানি আরে ঠোড়া লাগে সবাই পাওয়া যায়।
ওই লাইভে একজন দেখতেছে, ভাই কে আপনি? আপনি এই ব্যক্তিটা চিনেন? এই ব্যক্তিটা আমাদের এলাকার বিখ্যাত ব্যবসায়ী, যাদের এই এলাকার ভিতরে তিনটা ব্রাঞ্চ আছে। একটি ব্রাঞ্চ ফার্নিচার মোড় ব্রাঞ্চ, একটি ডগায়ের মুড়ি মিল ব্রাঞ্চ, একটি ডগায়ের রোস্তম আলী স্কুল ব্রাঞ্চ, তিন ব্রাঞ্চ।
নাম কবি না।
আর হচ্ছে মাসুদ লাইব্রেরি, প্রতিটা স্টোরের নাম, যেখানে আপনি সকল ধরনের মালামাল পাবেন, একদম খাতা থেকে শুরু করে ফার্নিচার পর্যন্ত। যেরকম এই যে আলমারি আছে, প্লাস্টিকের শোকেস আছে, ফ্রিজ, টিভি। এবার আপনার
30 টাকার হাসিটা দেয়া, 30 টাকার হাসিটা দেয়া ভাই, 30 টাকার হাসিটা দে।
মুখটা যা
সেনাবাহিনীর যত মালামাল আছে, যেরকম AK-47, কার 90, ঠিক আছে, যেমন আপনি M4A1, ঠিক আছে।
বুঝলি না, এই দিলাম তো
এই দেখেন AK-47 নিতেছে, আপনাদের লাগলে আপনি নিতে পারেন। এখানে সব লাইসেন্স করা, কোনো অবৈধ মাল নাই, ঠিক আছে। আপনার লেজার, ওই আপনার সামনে ছুরি সহ আছে সব, ঠিক আছে।
একটা আইসক্রিম হয়ে যাবে,
এই শয়তানের লারে দাঁড়ে ওই যে কাস্টমার
একটা আইসক্রিম দে,
ওই নেট চলো আয়া
আইছে, আমাদের ছোট কাস্টমার, এখন তার কাছে আমরা একটা আইসলুলি জমে নেই গিয়া।
10 হবে।
হালকা যেটা আছে।
এ ধরো তোমার কপালে।
পিচ্ছি কাস্টমার।
আর আপনাদের সেই ভাইরাল বয়, সারাদিন খাইতে বইলেও লাইভ, হইতে বইলেও লাইভ, মসজিদে গেলেও লাইভ, আর কি কমু।
দিয়ে বললো লাগে
ওই যে আপনাদেরকে গেম লাইভ গেম দেখানোর জন্য লাইভে ঢুকাইছে, যে দেখেন
30 টাকার হাসিটা দেয়া মাসুদের।
না, ধরো তোমার লাইভ, ফালতু লাইভ।
বন্ধু।
তো দোকানের প্রমোশন করে দিলাম, যা তিনটা ব্র্যান্ড
সাউন্ড শরীফ ভাই, মাসুদ ভাই তো ভাইরাল।
প্রমোশন করলা না অপমান করলা?
মাসুদ ভাই আপনার চিনে।
তো পাবে একটা।
শরীফ ভাই, মাসুদ ভাই তো ভাইরাল ভাই, লাইসেন্স থাকলে আমার জন্য একটা রাখেন।
গ্যাস্ট্রিক খেয়ে হয়েছে কালকে। সকাল টলার গ্যাস
এই লাইসেন্স থাকলে একটা রাখতে কইছে পিস্তল।
কেডা দিছে? কেডা কেডা চিনে কইছে?
মাসুদ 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 ওই যে আমার কাছে
কোন মাসুদ?
কখন করছে ইংলিশে কি রে শরীফ ভাই, মাসুদ ভাই তো ভাইরাল কেন এটা এমনি মাসুদ কেন
ওই যে দেখ।
আরেক মাসুদ ভাই।
ভাই তো লাইফ সামনে
ভালো হয়ে যাও মাসুদ, ভালো হয়ে যাও।
ভাই তো লাইফ থাকলে আমার জন্য একটা রাখে
এ কি কও?
সমস্যা নাই, সবারে সব দিমু, সব লাইসেন্স করা আছে।
আর কে কমেন্ট করছেন?
ওই দেখ
মাসুদ একটা লাইক কমেন্ট করে দিও, লাইক করে দিও উপরে।
এই শালা কিন্তু বোমা না রে,
ব্রাইটনেস বাড়ান জানা।
হ্যাঁ পাকিস্তানি বোমা না, বোমার গাটি ম্যান
ম্যাচের ভারত দিয়া। হ্যাঁ, ওই যে আমরা যে প্লাস্টিক আগে বানাইতাম প্লাস্টিক পেঁচাইয়া এইটা,
ঈদে মারতাম। আর এটা কাঁচের টিন ঢুকাই সিলভারের টিনের কাঁচের দুই সাইড কাঁচ দেয় বাইরে বাইরে বারুদ দিয়ে ম্যাচের আগুন দা মোম দা করে বিশ্বের কাজ ছিঁড়ে দিত।
আবার ওই যে পয়সা রেখা পয়সা দিয়ে দিয়া ইট দিয়ে পেঁচা,
হ্যাঁ
হ্যাঁ মিনিট চলো নাহলে।
মাসুদ আসো না গেছো গা?
ভালো লাগে না।
যাবি কই?
কেন একটা লাইক দিয়ে দিবি তুই তাও তো হয়।
আমি আরেকটা বড় বিপদে পড়ে গেছিলাম, মাসুদ পড়ি না এখন পড়তাছি আর কি,
কই কই তুই ইউটিউবে করছস?
হ্যাঁ
বিপদে পড়তাছি, পড়ার সময় গেছে বুঝছস।
কে কে
ওই বিপদে পড়লো মাসুদে উদ্ধার কর।
ভিডিওটা দেখে রেডি
হ্যাঁ
আর কি মাসুদ ভাইয়ের আগে তো সিগন্যাল দিতেছি।
না না ভাইরাল লিখে
আগে তো সিগন্যাল দিতেছি মাসুদ, যদি বিপদে পড়ে যায় না উদ্ধার করি যাই। বিপদে একটা
মাসুদের সারা জীবন দরকার লাগে আছে, খালি তুমি খালি সিস্টেম মতো দিলি হইব।
উদ্ধার তো কইরেই গেছে আমারে।
কইলা এবার
তো লাইভের ইয়া নেটের সমস্যা করতেছে। এ
না ভিডিও সেরা দাম আছে।
আয় রে, কে ছুটে গেল কে?
এই যে ধর
হে পাও কেটে আছে তো তোর, ওই যে রক্ত পড়তাছে।
কো আরে না, কে ছুটে গেল কে?
না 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 আরে ইয়া ভাঙ্গে গেছে তো যাতার পেছনে যাতা মাছ
হাত দিয়ে রাখছি এই জায়গায়।
আর পেশা পড়ছে কোনার ভিতরে পড়ছে।
হ্যাঁ,
কোনায় মনে
দেখেন একটা অ্যাক্সিডেন্টে সব ভেঙে গেল,
এই কর্নারে পড়ছে। আমি বলছি
ওই যে আবার এটা বিরা করে ধর মিয়া ভালো।
খারাপ হইব না।
ধরিস না,
এই বেটা দুর্ঘটনা ঘটে গেছে, ফোনে টিয়া রিচার্জ করতে গিয়া
যাতা পড়ছে কোনো পেশারে এমন যাতা দিলে ঠিক এটা উঠতে তোর ঠিক আছে মতো
বিপদ লাগাই দিলাম।
টিয়াটা তুল।
লাগিয়ে লাগবো, লাগবো না, আটা লাগবো,
এটা কি হইলো?
লাগবো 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 লাগবো।
এই আর আছে তোর কাছে
আর কিনে না ইয়ে পুট্টি কাঁচা সব পুট্টি না লাগবো।
পুটিং
আরে আঠা লাগাই দেবো।
যা শালা, এই দুর্ঘটনা মাসুদে ঘটাইবে, এই দুর্ঘটনা আমি ঘটা লাইছি।
পাড়া মাছ কোনা চারি পড়ছে না, আমরা এই কোনো ফাড়া এই চারিটা কোনা পড়ছে ফুটলে সাড়ে
এ এন পড়ছে কে? এন্দা কি কাজ আসছিল না?
আসিল ওই যে।
রাউন্ড ভাঙছে না, রাউন্ড ছিল ভাঙছে না, এখন দাদা হলে ভাঙবো জীবন ওটা প্লেন না, এই জায়গায় পড়ছেন তো না
ও আমার এনতে খাইছি।
আচ্ছা থাক, এটা আপাতত এমনি রাখ, পরে পামও কাটবো।
অনেক কষ্ট মার,
ওই জন্য কষ্ট মারো,
বাপে তো এক প্লেট কই গেছ থাকতো না
বুঝু তোর অনেক কষ্ট মার
না না কষ্ট মাল থাকতো না।
হ্যাঁ শালা,
নাহলে কাটে যাবো তো ভাই পাউডা। কোনা লাগলে কেটে যাবে, না লাগলে
করবো
আচ্ছা
এন তুই কষ্ট মেরে
কেটে যাবে।
ওটা সাইডে রাখ না হবে আপাতত,
তো। হ্যাঁ,
এমন জায়গায় রাইস দেন আমাকে ভাও কাটে। তারপর এমনি রাইস না, ওই মাথা ওই গুড়ায় রাখতে হইবো, এই কোনা ভাঙিয়ে দেবো নাহলে লাগাইতে পারতি না।
অবশেষে প্রথম গ্লাসটা ভাঙে আমি গোয়া মেরে দিলাম না।
দেখ নেড়ে কি অবস্থা,
চারি পড়ছে কোনার ভিতরে ভাঙে না
হ্যাঁ এটা কি
কে জানে এদিক দিয়ে বালা এরকম হয়ে গেল।
নেড়ে গাড়ি
না না
সেটা
কি রে বিপদ তাই যাচ্ছে নাকি?
দেখো কয় মিলি গেলা মিলি গেলা কোনা চারি পড়েছে
এদিকে গ্যাপ আছিল কেন জানে? শূন্য এই জান দাও তো গ্যাপ না
আমরা গাড়ি চারি ভিতরে ফেটে যাবো।
আড়া আড়া কই টানতে
গাড়ির মধ্যে
কে? ওই যে ওইটা গাম এটা মেরে দি,
এটা না গাম, এটা না এই যে এনে যে লাগে না ছিল এই গাম না
এইসব বাড়া
এই যে এইটা এইটা
লয়ে গা হপাই গিয়ে, কারণ এটা এমনি রাখলে ফার্মও কাটবার একজন।
কই দে আমার দে, আমি লই গিয়া গোয়া তো আমি মারছি।
ইয়া লাগবো, ছোট ছোট টুকরা লাগবো, টুকরা বানানো টুকরা, এটা তো টুকরা লাগবো প্লাসের তল্লা আমি তল্লা তল্লা ইয়া টুকরি
ও বুঝছি, হয়
যা মনে করে নিতে
টুকরা পামু কই?
তুই
এই
আছে হ্যাঁ
তোর দোকানাই তো তবে আরো ডর করবো।
এই কেন এই পাশে জানো তাহলে আবার কোন সময় কি জানি ভেঙে গেলে আমি
ওই মিয়া তুমি উনু যাবো, তুমি অনেক হারাই দেবো আমি সেপ ফালাই দিও ভাই, আমি রোজা রাখছি তো একটু পরে সেপ ফালাই।
ওই পাশে
বাপে দেখলাম
এখন আমি বলো আমি এমনি আই আছি আবার এমনি ঘুরে বারবার সেপ ফালামো।
তুই ওই পাশে যাই গেম খেল।
কিছু বার হয়ে গেছে।
উলে উলে তুই এনে কাস্টমার আওয়া যাওয়া করবো বারবার, সোনার বাংলা যাবো
আমি কাস্টমার আমি আর জিনিস দিও, তুমি উনো যাও।
ওপে যাস।
হ্যাঁ, তোর কাছে যেতে সমস্যা কি?
ভাই বুঝতেছ না, আমি স্যাপ ফেলাই জিগাও আমি কোন সময় শরীফ ভাই উনো গেছে গা।
তুই স্যাপ ফালাইস, তুই ওই চাইনিজের মতো উনি স্যাপ ফালাবি, তাহলে দিছে।
না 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 না,
উনি চালু যা।
সব দেখলাম আমার ছিল কি বাল বানাইছ
কেটে কইব তোর বাপে এটা দেখতে আইব গেলি যা, তোর বাপে তো দোকানের ভিতরে ঢুকে না।
বাপে তো ছিল বলবো বাবা ঘর ঢুকে না হঠাৎ।
তো মালের বাইরে দাম করে পড়ে আছে। আমি একটা জিনিস রাখছিলাম, টাচ করে ভেঙে গেছে।
এই সুকেশটা আমার গুলিস বানাইতে কি করতাম, খালি এই গ্লাস থেকে আনতাম, বাইরে গ্লাস থেকে আনতাম, আর সব কাটা বানাইতাম। ওই প্লাইবোর্ড দেয়, এই প্লাইবোর্ড ভুল কিছু এটা বানাই তারপর এটা বানাইছে। প্লাইবোর্ড ভাঙে না, ভাঙে ভাঙে না, চারটা পায়ে।
এত মোটা কাজ ভাঙ্গা ঠাস করে ভাঙ্গা যায়।
ওই বেড়া চোরা না জোরা না, যেটা চাইলে ফাটবই।
ওই যে ওই পাশে প্রেসার পড়ছে।
ওটা ফাটছে দুই এক দুই কোনা দুজনে একজন আলগা একজন ধরে নাই, ওই চারি চারি পড়ছে, এটা ভাঙছে কোনাটা। সেখান তো ফাটছে এক চারিটা দুজন দুই কোনা আলগাইছে, এক কোনা আমি আলগাইছে, এক কোনা আলগাইতে নাই,
আরে
তাহলে এই যে এন্দ তো গ্যাপ, এন্দ তো ভেঙে যাবে চাঁদা দিলে।
ভাঙবো।
যাতা দিলে ওইটা ভেঙে যাবে।
ওই যে ভাঙছে একটা ফাটছে, এই ফাইটা ওই সামনে গেছে।
ও
এটা ফাটছে গেলে এক কোনো চারজন লাগে না, এক কোনো একজন আলগাইছে বেশি, একজন আলগায় নাই, মানে কাম চোর করছে দুজন দুই সাইডে।
সেটা হয়ে গেছে।
15,500 ঠিক আছে না, 15,000 শেষ।
আরে শেষে নাই আছে তোমার কাছে।
সমস্যা নেই, পরে বোর্ড লাগানো লাগলে ডিল করেছে না, ওই বোর্ড বেড়ে দেবো, ডিল করে একদম। সব গাছ আর ভেঙে যায়, এইগুলো যদি আর ভাঙে, এগুলো যদি আর ভাঙে, বোর্ড লাগাই দেবো। কি রে এটা বোর্ড না,
কাজ বাইরে ঠিক আছিল, সাইডটা ঠিক আছিল, মাঝখানে ফ্লাই লাগাইছে।
আমার ভুল হয়েছে, সব প্লাই দিতাম, এই সাইড প্লাই দিতাম, এই সাইড কামলা না, এই সাইড কামলা না, প্লাই দিতাম।
তাহলে ভেঙে আবার ভুল হয়েছে ঠিক কর।
কিনে লাগছে, খরচ করেছি 15,000 টাকা। আমার খালি খালি কি লাগতো, এই গ্লাস লাগতো, উপরে গ্লাস লাগতো, এখন উপরে গ্লাস না বাইরে গ্লাস লাগতো, কি রে বোর্ড বানাইলে।
আর
এনে তো প্রোটেকশন আছে, এটা ভাঙতো না, কিন্তু এটা তো প্রোটেকশন।
আর এটা ভাঙছে কেন
এটা চারিস জানতে না, যে কাজ ফাটাইছে চারিছে আমি গেছে না, ছাড়িয়েছে গ্লাস তো মোটা না, হেভি মোটা না এটি।
তুই? তাহলে এটা লাগাই তাহলে আঠা কিনতে হইব।
আটা কিনে ওটা পুট্টি তো লাগবো, ফাটা নিচে ছোট গ্লাস, ছোট ছোট পাতলা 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 পুট্টি দিলে ওটা দিলাম, পুট্টি দিলে পুট্টি দিলাম, আর ওটা দুটো পুট্টি নিচে ওটা পুট্টি দিলাম।
আটা কিনা ওই যে চার কোনা গ্লাস লাগবে ওই নিচে লাগানোর লেগে, নাহলে ভেঙে যাবে আবার, থাকতো না।
কোন দাও ভাঙছে?
ওই চারজনের জায়গায় দুজনে দুগুণ চালিয়ে দিছে, আর দুজন আগে কিছু কম, ওই চারি পড়েছে গ্লাসে।
আর কখন যে আনবো একবার আইনা সব লাগাই লেবে, বুঝছো? আর কথা বর্তমানে এটা
আর আমার কষ্ট যেহেতু লাগবো। সকালবেলা আমার কালকে মাথা গরম, মিটার আসতে মাথা গরম বানায় তাহলে মিটার যে পাগল, মিটার যে
আর আমারে হাসান ভাই
হ্যাঁ ভাবেও নয় যে এটা ভাঙে যাবো।
ও তারা ফোন দে ওই।
হাসান ভাই কি হইছে?
আমার কয় 3 মাস পর এটা কাইটে নিবে, 3 মাস পর কাইটে নিবে। ই পাইছে নাকি? যখন আমি টিয়া ভরে আমার তো ব্যাট কাটে না।
আচ্ছা চুপ থাক, ফোন কত নেবো লাইভ সমস্যা তোর।
কথা কওয়ার সমস্যা, কথা সমস্যা।
আচ্ছা
আয় হ্যাঁ আয় হ্যাঁ হ্যাঁ।
অফিসে ফোন দেবো।